আসসালামু আলাইকুম, welcome করে নিচ্ছি আমাদের বার্মিংহামের লাস্টের ভিডিওতে। এখন সকাল 11টা 11:30টার মতো বাজে। আমরা আজকে বাসায় থাকতাম, আমাদের তো আবার বিকালবেলা পোর্টসমাউথে ফিরতে হবে। তো সকালবেলা উঠে আমরা প্ল্যান করলাম যে আমরা শাড়ি পরব। অ্যাকচুয়ালি সকালবেলা উঠে প্ল্যান না, আমরা সবাই একটা একটা করে শাড়ি নিয়ে গিয়েছিলাম যে সুযোগ পেলে পরবো। আর আজকে বাসায় ফিরবো, এর আগের দুটো দিন যেহেতু পরা হয়নি, সো ছেলেগুলোও আমাদের একটু পচাচ্ছিল যে তোমরা শাড়ি নিয়ে এসেছো কেন, যদি নাই পরো। আসলে আমরা টাইমিং মিলাতে পারছিলাম না, তারপরে আরও সাথে ছানাপোনা ছিল, সব কিছু মিলে কোনোভাবেই টাইমিং মিলাতে পারছিলাম না। আর এদিকে ছেলেগুলো তো আমাদের পচাচ্ছিল। তারপরে বললাম যে হোক, যেরকমই হোক, আমরা এখন শাড়ি পরে ঘরের মধ্যে হলেও একটা গ্রুপ পিকচার তুলব। যে কথা সেই কাজ, আমরা ঝটপট করে সবাই যে যার মতো রেডি হয়ে গেলাম। আর আসলে তো ঠিক, এত দূর থেকে শাড়ি বয়ে এনেছি আর পরবো না তা তো হয় না। সাথে আবার ওয়েদারটাও ছিল একদমই মেঘে ঢাকা, ভিডিও ফুটেজগুলো দেখলেই বুঝতে পারছেন। যাই হোক, যেরকমই হোক, আমরা সবাই মিলে শাড়ি পরে জাস্ট 1 ঘন্টার মধ্যে বাসার খুবই কাছাকাছি একটা পার্কে আমরা সবাই মিলে কয়েকটা পিকচার তুললাম। তুলে বাসায় ফিরে দুপুরে লাঞ্চ সেরে আবার ব্যাগ পোটলা নিয়ে বেরিয়ে পড়েছি। এখন আমরা চলে যাব পোর্টসমাউথে। আমাদের এই 2-3টা দিন খুব ভালোই কাটলো। আর লাস্ট ডেতে আমাদের বাসায় ফিরতে ফিরতে দেরি হয়ে গিয়েছিল। আসার সময় আমরা চাওয়ালাতে ঢুকেছিলাম, কিন্তু অলরেডি তখন চাওয়ালা অফ হয়ে গিয়েছিল। তো সেই গ্যাপটা পূরণ করার জন্য এখন আবার আমরা চাওয়ালাতে ঢুকে পড়লাম। তো এটাই সবাই মিলে একসাথে আমরা একটু চা খাবো, সেটাই আর কি। বসে বসে একটু গল্প করছিলাম, চা খাচ্ছিলাম, আর অনেক গল্প। আর আপু ভাইয়ারও অনেক মন খারাপ হয়ে গিয়েছিল, বলছিল যে আরও 2-1টা দিন থেকে যেতেন, ভালো লাগতো। কিন্তু কি করা, আসলে এখন সব কিছু অনেক লিমিটেড নিয়েই করতে হয় আর কি। মন চাইলেও থাকা যায় না, সবার ব্যস্ততা, জব, এই আর কি। তো যাই হোক, তাদের বিদায় সিদায় দিয়ে আমরা এখন বাসে উঠলাম। এখন আমরা যাব বাস স্ট্যান্ডে।
আর এই ছোট্ট বাবাকে দেখতে এসেও আমাদের এই 2-3টা দিন খুব ভালো কাটলো। অনেক অনেক সুন্দর মেমোরিজ আমরা মাথায় নিয়ে গেলাম। সব কিছু ভিডিও করা হয়নি বা আসলে সবসময় ভিডিও করতে ইচ্ছেও করে না। এখন মাঝে মাঝে মনে হয় ভিডিও থাক, আমরা নিজেদের মতো টাইমগুলো অনেক সুন্দর করে এনজয় করি। যাই হোক, আমরা এখন বাস স্টপেজে একদম চলেই এসেছি। আর আপু তো ভীষণ মন খারাপ ছিল আপু এক পর্যায়ে আমাকে ধরে কান্নাই করে দিয়েছে যে আবার কবে দেখা হবে জানি না। তাই বললাম যে শুনেন, পৃথিবীটা এমনই, কেউ আসবে যাবে। আসলে এখানে মন খারাপ করলে আরও বেশি মন খারাপ হবে। সো মন খারাপ করা যাবে না, সব কিছু মেনে নিয়েই চলতে হবে। চাইলেও আসলে বিদেশের লাইফে কেউ কারোর সাথে ওভাবে দেখা করা, ঘোরাফেরা করা এটা আসলে পসিবল হয়ে ওঠে না আর কি। তারপর তো আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, বাসও উঠে গিয়েছে। সেদিন আমার জন্য একটা খুব গুড একটা টাইম গিয়েছে, মানে মেহেরিশ যাওয়ার দিন সম্পূর্ণ আমার কাছে বসে গিয়েছে, বাট পোস্টমাউথে ফেরার দিন পুরো হাফ জার্নি সে পাপার সাথে এরকম বসে বসে গিয়েছে। আমার তো ভালোই লেগেছে। আর আমরা একদম লাস্ট ফিনিশিংয়ে বাসে ওঠার কারণে আমরা একটু আলাদা আলাদা বসেছিলাম। তো যাই হোক, সে তার পাপার সাথে খুব সুন্দর করেই যাচ্ছিল, বাট লাস্ট বাসের মেহেরিশ আমার সাথে এগিয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের এই বার্মিংহামের ট্যুরটা ভালোই কেটেছে, এনজয় করেছি। ওয়েদার আমাদের একটু প্যারা দিয়েছে, বাট it's okay, সব কিছু মেনে নিয়ে চলতে হয়। আর এখানে দেখেন মেহেরিশ বাসের মাঝখানে বসে জুতো পরছিল, তাকে আমি তার মতো করেই ছেড়ে দিয়েছিলাম, কারণ মানে আমি চাচ্ছিলাম সে যেন অ্যাটলিস্ট না চালায়, চুপচাপ বসে থাকুক। এদিকে ওদিকে ঝাঁকি ঝুঁকিতে ব্যথা পাবে দেখে মেহেরিশের পাপাও একদম চারপাশে আর কি হাত দিয়েছিল যেন পড়ে যে ব্যথা না পায়। তো আর কোনো ভিডিও ফুটেজ নেওয়া হয়নি, ডিরেক্ট আমরা তারপরে বাসায় চলে এসেছি। খুব সুন্দর বার্মিংহামের ট্যুর আমাদের কাটলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।